হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে 41তম বিসিএসের 74 নম্বর কোশ্চেনটি ছিল লগ থেকে। এই লগের ম্যাথটি ছিল এরকম যে টু ভিত্তিক লগ ইন্টু রুট ই ভিত্তিক লগ ইর পাওয়ার টু সমান কত? এখানে অপশন দেওয়া ছিল যে এর এক নম্বর অপশন ছিল -2, বি হচ্ছে -1, সি হচ্ছে ওয়ান এবং ডি হচ্ছে টু। কোন অপশনটি কারেক্ট? তো এখানে ম্যাথটি দেখেন কিভাবে করা যায়। তো টু ভিত্তিক লগ ইন্টু এই যে পাওয়ারটি আমরা জানি কি যে পাওয়ারটি আমাদেরকে সামনে নিয়ে আসা যায়, এই জন্য পাওয়ারটিকে নিয়ে আসা হলো সামনে এবং রুট ই ভিত্তিক লগ ই। এখন পরের যে লাইনটি, এই লাইনটি কি করা হলো দেখেন, এখানে এই যে এখানে যে ই আছে, অর্থাৎ রুট ই পাওয়ার যদি আমরা টু দেই তাহলে এই টু আর এই রুট কেটে যাবে, তাহলে কি থাকবে? ই থাকবে। তার মানে এই ইকে আমরা এভাবে লিখতে পারি। এরপর দেখেন টু ভিত্তিক লগ ইন্টু এই পাওয়ারটি আবার কোথায় নিয়ে আসা হলো? সামনে নিয়ে আসা হলো, অর্থাৎ টুর পাওয়ার টু, অর্থাৎ ই ভিত্তিক লগ রুট ই। তাহলে এই যে এখানে এই পাওয়ারটিকে আবার কোথায় নিয়ে আসা হলো? সামনে। তারপরে টু ভিত্তিক লগ টু ইন্টু রুট ই ভিত্তিক লগ রুট ই। তার মানে এখানে দেখেন আমরা কি জানি যে এর ভিত্তিক লগ এ, অর্থাৎ লগ এ ভিত্তিক লগ এ সমান কত জানি আমরা? ওয়ান। তার মানে টু ভিত্তিক লগ টু সমান ওয়ান, আবার রুট ই ভিত্তিক লগ রুট ই সমান ওয়ান। তাহলে দুই একে দুই, দুই একে দুই, অর্থাৎ অ্যান্সার হবে টু। আশা করি বুঝতে পেরেছেন, অপশন ডি নাম্বার হচ্ছে কারেক্ট।